নতুন শাড়ি পরেছো কেন?
আচ্ছা, ফার্স্ট জানুয়ারি না?
হ্যাঁ, ফার্স্ট জানুয়ারি কোথায় যাও পিকনিক?
হ্যাঁ, আমি একাই যাবো।
কে নিয়ে যাও তোমার পিকনিকে? একাই একাই মাঠের মধ্যে বসে বসে রান্না করবা আর খাবা? হ্যাঁ, কলা পাতা কাটবা, রান্না করবা আর খাবা।
দেখি রাস্তাঘাটে কাউকে পাই নাকি, তাহলে বলবো চলো আমার সঙ্গে একটুখানি ঘুরে ঘুরে করে আসি।
হুম।
বন্ধুদের সঙ্গে যাবো, বলো তুমি নিয়ে যাবা?
হ্যাঁ, নিয়ে যেতে পারি পিকনিকে, কিন্তু
তার জন্য তো সেজে রেডি হয়ে গেলাম, তাহলে তো আর না করতে পারবা না, এর জন্য সাজুগুজু করে তোমার কাছেই যাচ্ছিলাম যে আমাকে ঘুরতে নিয়ে চলো।
তাহলে চলো পিকনিক করতে হবে না, চলো ঘুরাই নিয়ে আসি।
যাবা?
হ্যাঁ, একটা শর্ত আছে, শর্ত আছে একটা।
সত্যি? তোমার সাথে তো আমি জানি তুমি কি করবা।
কি বলো তো, কি বলো তো?
তোমার সাথে তুমি এখন প্রশ্ন দেবা, তাই তো? প্রশ্ন পারবো না গিয়ে বলবো জামা কাপড় ছেড়ে ফেলো।
একটা প্রশ্ন, একটা প্রশ্নের উত্তর দাও।
কি প্রশ্ন?
ভালো প্রশ্ন।
ভালো, দেখো কেউ যেন খারাপ কমেন্ট না করে, ঠিক আছে?
হুম, ভালো ভালো। এ দেখো কি বলো তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলো তো,
এরকম প্রশ্ন ধরবা, আর তুমি যেরকম প্রশ্ন ধরো সেই প্রশ্নের উত্তর ওই অন্যরকম দিকে, অন্য রাস্তায় চলে যায়।
আরে না না না, নিয়ে যাবো তো আজকে পয়লা বৈশাখ, ইয়ে না, ফার্স্ট জানুয়ারি না,
এই ফার্স্ট জানুয়ারি একটু বাজে কমেন্ট করবা না।
ফার্স্ট জানুয়ারি ঘুরতে নিয়ে যাবো, তার জন্য ভালো প্রশ্ন ধরবো, ঠিক আছে?
আচ্ছা ধরো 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 ধরো।
আচ্ছা বলো তো, ধরো নারী পুরুষ, হুম, না শোনো, এটা আরে বাবা, নারী পুরুষদের এদের মধ্যে এমন একটা জিনিস আছে, ঠিক আছে, যা হয়েছে আগে হাসে,
আবার নারী পুরুষের কোন সম্পর্ক হয়ে গেছে? শুনেই আমার হাসি পাচ্ছে।
যা হচ্ছে নারীর কাছে দুটো আছে আর পুরুষের কাছে তিনটে আছে, বলো তো কি? হাসো কেন, আগে উত্তর দাও।
নারীর কাছে দুটো আছে,
দুটো আছে
উপরে
উপরে না কোথায় আমি জানি।
উপরে না নিচে, কোন দিকে আছে সেটাকে বলো।
নারীর আছে দুটো, পুরুষের আছে তিনটে, বলো। নেগেটিভ কোনো কিছু ভাবার নেই, একদম সঠিক উত্তর, পরিষ্কার।
নারীর আছে দুটো, পুরুষের আছে, পুরুষের আছে দুটো, নারীর আছে তিনটে।
না, নারী আছে দুটো, পুরুষের তিনটে।
পুরুষের তিনটে।
হুম,
আমাদের বলবো, আমাদের উপরে তোমাদের নিচে।
হ্যাঁ, কি সমস্ত বলে এগুলো, উত্তর হলো, থাক তোমার যেতে হবে না, বাদ দাও।
না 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 না, বলছি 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 বলছি
তাহলে উত্তর দাও, উত্তর দাও, সঠিক উত্তর, সঠিক উত্তর।
বলছি, দাঁড়াও তাহলে,
দশ গুনবো, এক,
শাড়ি পরতে পারি না, বলছি।
দুই, তিন,
ও ওরম করো না, ওরম করো না, তাহলে আরো টেনশন বেড়ে যায় আর প্রশ্ন মনে পড়বে।
তো আমি অনেকক্ষণ বসে থাকবো নাকি? চার,
কি হতে পারে, কি হতে পারে?
পাঁচ,
তোমাদের তিনটে আছে তো, তোমার একটুখানি দেখি।
ছয়, সাত,
তোমার পাও দুটো, হাতও দুটো।
আট, হ্যাঁ, নয়,
বলবো বলবো, হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, বলছি, বলবো বলবো বলবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হুম, দশ।
তোমাদের তিনটেই আছে।
আর হলো না। এখন এক কাজ করো, তাকাও, দাঁড়াও দাঁড়াও, শোনো, এক কাজ করো, এই যে নতুন শাড়ি টাড়ি যা পরেছো, গিয়ে ঘরে গিয়ে খুলে লেপ মুড়িতে ঘুমাই থাকো গা, তোমার আর ঘুরতে যেতে হবে না।
হুম, নিয়ে যাবে না?
কি করে নিয়ে যাবো বলতে পারো না?
আমি সাজলাম।
হুম, উত্তরটা হচ্ছে নারী পুরুষ, এটা হচ্ছে অক্ষর। নারীর দুটো অক্ষর, পুরুষের তিনটে অক্ষর। এই তোমার উত্তর। এই সহজ উত্তর দিতে পারলে না, লেপ মুড়িতে ঘুমায় থাকো, যাও।